হ্যালো ফ্রেন্ড, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। বাড়িতে পড়ে থাকা শাড়ি দিয়ে কিভাবে এরকম একটি ফ্রক তৈরি করা যায় সেটাই আজকে আমি তোমাদেরকে কাটিং করে দেখাবো। তার জন্য একটা শাড়ি নিয়ে নিলাম। শাড়িটাকে ঠিক 8 ভাঁজ করে এইভাবে বিছিয়ে নিলাম। শাড়ির যে মেন কাজটুকু যেটা দেখা যাচ্ছে ডিজাইন করা, সেটা আমি নিচে ফেলবো। আমার ফ্রকের ঝুল ছিল 36, সেখান থেকে আমি শেষ তো নিয়েছি 14। 36 থেকে 14 বাদ দিলে থাকে আমার 22, তার সঙ্গে আমি 2 যোগ করব, মোট 24-এ দাগ করব। যে ঘেরটা, সে ঘেরের ঝুল 24। সমান করে দাগ করে নিলাম। এটা নিচের অংশ যেটা কুচি হবে। এবার এটা কেটে নিচ্ছি। তোমরাও বাড়িতে এইভাবে ফ্রক তৈরি করতে পারো, তাও আবার পরে থাকা শাড়ি দিয়ে। এটা পুরো শাড়িটাই দেওয়া আছে। যতটা কাপড় ততই সুন্দর ঘের, ততই কুচি বেশি হবে, তত দেখতে ভালো লাগবে। এই কাপড়টুকুতে আমার উপরের অংশ এবং হাতা তৈরি করতে হবে। এটা আমি পরে করছি। প্রথমে আমি ঘেরে যে লাইনিং, যে নিচে লেয়ার পড়বে সেটা কেটে নিচ্ছি। আমার ঘেরে যে ঝুল ছিল তার থেকে 2 থেকে 3 ইঞ্চি কম নেব। আমি 21 নিয়ে নিচ্ছি। এবারে চলে আসলাম উপরের পার্ট। পার্টটাকে এভাবে ভাঁজ করে বিছিয়ে নিচ্ছি, ডবল ভাঁজ। দুটো পার্ট একসঙ্গে তৈরি হয়ে কাটিং হয়ে বেরিয়ে আসবে। মোট 4 ভাঁজে ভাঁজ করলাম। ঠিক এইভাবে খোলাটা আমার অপোজিটে আর জোড়া অংশটা আমার দিকে। ঝুল ছিল আমার 14, তার আগে আমি এটা সমান করে দাগ করে নিচ্ছি।
ঝুল ছিল 14, তার সঙ্গে 1 যোগ, মোট 15 নিচ্ছি। এটা গলাতে একটা ডিজাইন তৈরি হবে, তাই এর পুটটা একটু বেশি নিয়েছি। পুট ছিল আমার 15, 15 অর্ধেক 7.5, 7.5 নিয়েছি। বগল নামাচ্ছি 6 ইঞ্চি। এটা ছাতির লাইন। ছাতি আমার 30, 30কে 4 দিয়ে ভাগ করে 7.5, তার সঙ্গে যোগ 2। কোমরের মাপ এখন নিচ্ছি না, এটা খাপানোর সময় খাপিয়ে দিলেই হয়ে যাবে। আমি ব্লাউজ কাটিংয়ের সময় কোমরে কোনো মাপ নিই না, খাপানোর সময় আমি ঠিকঠাক করে দিয়ে দিই। বগলের শেপটা একটু ছোট্ট করে হচ্ছে, কারণ এটাতে ডিজাইন তৈরি হবে। পুটটা একটু বেশি নেওয়া হয়ে গিয়েছে। সুন্দর করে কেটে নিচ্ছি। এবারে এটা মেন কাপড়ের উপর বসিয়ে নিয়ে কেটে নেব। আমি নিচের ওই পার্টটা ইউজ করছি না, কারণ ওই পার্টটা যদি নিচে আমি ইউজ করি তাহলে বোঝা যাবে যে এটা শাড়ি থেকে তৈরি। আর এইভাবে ওটা যদি না নিয়ে তৈরি করি তাহলে চট করে বুঝতে পারবে না কেউ যে এটা শাড়ি থেকে তৈরি হয়েছে, তাই ওই পার্টটা আমি নিচ্ছি না। ঠিক এইভাবে কেটে বের করে নিচ্ছি, দুটো একসঙ্গে হয়ে যাচ্ছে। উপরে অংশ কাটা হয়ে গেল। এবার আসলাম হাতায়।
দুটো হাতে একবারে কেটে বের করে নিচ্ছি, এইভাবে বিছিয়ে নিচ্ছি। হাতার ঝোল ছিল আমার 15, তার সঙ্গে 2 যোগ নিচ্ছি, টোটালি 17। সমান করে দাগ করে নিচ্ছি। এবার 3 ইঞ্চিতে একটা দাগ করে নিচ্ছি। মোহরি ছিল আমার 8, তার থেকে আমি 1.5 বেশি নিচ্ছি, 8-এর অর্ধেক 4, তার সঙ্গে 1.5 বেশি, মোট 5.5 নিয়ে নিচ্ছি। বগলে সে দিয়ে নিচ্ছি। এবার এটা কেটে নিচ্ছি। কাটিং আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আজকের ভিডিওতে শুধুমাত্র আমি কাটিং দেখালাম, পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ফ্রকটি আমি তৈরি করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে।